রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আজকে আবার নিয়ে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই তো সকালবেলা সবই কাজ প্রায় শেষ, সকালের যেই কাজের চাপটা হয় সেগুলো শেষ করে তারপরে ভিডিওটা শুরু করলাম। আর এদিকে বাবা মা খাওয়া দাওয়া করে যে মাঠের দিকে যাচ্ছে, এখন প্রায় সময় 10টার মতো হয়ে গেছে। আর আমার ছেলে এরকমটাই করে, বাড়িতে ওর বাবা যাক বা দাদু ঠাম্মি যাক, পিছন পিছন এরকম চলে যায়। তো এখনও আমাকে বলছে রাস্তায় দাঁড়া দাঁড়ায় যে আমি দাদুর সাথে যাব। ও দাদু মাঠে যাওয়ার আগে ওকে একটা কুরকুরের প্যাকেট ধরা দিয়েছে যাতে ওর পিছু না করে। তারপরও দেখো সে পিছু করলো। নাতি নাতনি এরকমই হয়, আমরা যখন ছোট ছিলাম ঠিক আমরাও তেমনটাই করলাম। তো সে যাকগে ওকে বাড়ি নিয়ে এসে আগে গেটটা লাগাই দিলাম। তারপরে এই যে এখন গান বাজনা হচ্ছে, তো সেই তালে তালে কাজগুলো আর কি সারতেছি, কারণ যাবো একটু বাইরে। আর আজকে হচ্ছে জয় শ্রীরাম, তো সেই কারণে কোনো বাড়ি যাই না, তো আজকে গেলাম, যাই না কি মন হইলো তো। আর এখন এই যে এখন সব কাজ টাজ করে তারপরে যাব। যেখানেই যাই না কেন মানে বাড়ির কাজগুলি প্রথমে প্রায়োরিটি দিতে হয়, তারপরে এক এক সময় হয় না যে বাড়ির কাজ ফেলে এক জায়গায় ঘুরতে চলে গেলাম, সেইটা আমার পক্ষে করা সম্ভব না একদমই, আমার নিজেরও পছন্দ না। তারপরে আবার সংসারে কাজ ছেড়ে আমি একা ঘুরতে যাব মানে সেটা বেশ ভালো লাগে না। তো সেই কারণে কি করি, সব কাজ করে তারপরে যাই। তো এই যে এখন খাওয়া দাওয়া সবার হলো, এখনও দেখো রান্নাঘরের অবস্থা কি হয়ে রয়েছে, মানে থালা বাসনও গোটাই নাই। তার আগে আমি ভাবলাম ব্লগটা স্টার্ট করি, নাহলে পরে ভুলে যাব। তো এই তো খাওয়া দাওয়া সবার শেষ, এখন এই যে রান্নাঘরে সব থালা বাসন উঠায় এই যে ঝাড়ু দেওয়া শুরু করলাম। এই নিয়ে তিনবার আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল ঘর। সকালে তো বাসি ঘর ঝাড়ু দেওয়া হয়ই, তারপরে ছেলে নোংরা ফেলে খাওয়ার আগে আর কি সবাইকে খেতে দিব, তার আগে আবার এক পরিষ্কার করতে হয়, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে পরিষ্কার করতে হয়, তারপরে তো বিকালে আছে, তারপরে আবার আরেকবার ঝাড় দেওয়া হবে বিকালের আশেপাশে কাজের সময়। তো এখানে থালা বাসন রোদ্দুরে বেশিক্ষণ রাখা যাবে না, এখন রোদ্রের চাপ কিন্তু অনেকটাই, আর থালা বাসন কেমন জানি শুকায় যায়, তারপরে না মাজতে একটু কষ্ট হয়ে যায়। তো সেই কারণে কি করলাম, থালা বাসন ধুয়েই মানে রাইখে মাজা শুরু করে দিলাম। আর এখানে আমার ছেলে তো আসে আমাকে বিরক্ত করার জন্য, একটা কাজ করি দৌড়ায় যায় ওর পেছনে, একটু কাজ করি দৌড়ায় যায় ওর পিছনে, মানে ওকে যদি আমি না রাখি, ওকে যদি কেউ রাখতো তাহলে কিন্তু আমার কাজগুলো এত টাইম লাগতো না আমার কাজের পিছনে। তো সে যাকগে, এখানে সবই কাজ হলো, এখন যাব চান করতে, ঘরটাও মুছে ফেলছি। তো এখন যাব চান করতে, কিন্তু ছেলে আমাকে ছাড়তেছেই না। এখানে ওর দিদি আর পাশের বাড়ির মেয়েটা দেখো নাচ করতেছে, কারণ গান হচ্ছে আশেপাশে। আর গান হলে বাচ্চা কাচ্চা কি বড়রাই মানে আনন্দে মেতে ওঠে, সেটা নিজের বাড়ির অনুষ্ঠান হোক, দূরের অনুষ্ঠান হোক, যে কোনো অনুষ্ঠান হোক, বা এমনিতেই বাজুক না কেন গান। তো বাচ্চারা তো আজকে খুবই খুশি, খুবই খুশি, আর তার সাথে আমিও কিন্তু অনেকটাই খুশি। আর আমার ছেলে, ওরে বাবা, ও তো বলার মতো না, ও দিদিদের নাচ দেখা দেখে ও দেখো আমার কোলে নাচতেছে, ওরে আমি নামাই দিচ্ছি তারপর ও নামবে না। তো যেমন তেমন করে ওকে নামায়া চান দান করলাম, আমি চান করলাম, আমার দুটোটা বাচ্চাকে চান করাইলাম। তারপরে এই যে এখন রেডি হব, তার আগে ভাবতেছি যে কি পরবো। আলমারি ভর্তি শাড়ি থাকলেও না যাওয়ার আগে বেশ মনে হয় যে ইস শাড়ি নাই কি পরবো। মানে মেয়েদের এটা স্বভাব জানো তো, জানি না কেন সব মেয়েদেরই এরকম হয়। আমার জামা কাপড় কিন্তু কমে না, ঘরে যেহেতু নিজের দোকান তো বুঝতেই পারতেছো, যেটা যখন পছন্দ হয় সেটা নিয়ে নেই, কিন্তু এক জায়গায় যাওয়ার সময় মনের মতো আর কি জামা পাই না। একটা হয় না যে পরে নিলাম হয়ে গেল, সেটা না আমার ইচ্ছা করে না। মানে মানানসইয়ের মতো একটা জামা না পরলে জায়গা মতো সেলে কি তাহলে কি আর মানায়। প্রথমে ভাবছিলাম যে শাড়ি পরবো, কিন্তু শাড়িটা ভাবলাম যে যাবোই তো আধা ঘন্টার জন্য, আবার কি শাড়ি পরবো। তারপরে ভাবলাম যে কুর্তি বের করি। এখন কুর্তি যে কোথায় আছে কোনটা পরবো সেটাই বুঝে পারতেছি না। দেখো ঘরে জায়গা কম হলে কিন্তু এরকমই, আমাদের একটা শোকেস, তার মধ্যে আবার আমাদের তিনজনা চারজনের জামা কাপড় থাকে, তো কতগুলি বা আটবে, তো যেখানে সেখানে রাইখা দিয়ে পরে এই যে খোঁজার সময় বিরক্ত হয়ে যায়। তো যথারীতি অনেক খোঁজাখুঁজির পর এই যে একটা কুর্তি পেলাম। এই কুর্তিটা অনেক দিন আগে আমি সেলাই করছি, মানে দোকানেরই একটুখানি মিস্টেক ছিল, তো কেউ নেবে না বলে আমি নিয়ে নিলাম। তো এটাতে একটুখানি মিস্টেক ছিল, তো সেটা কাটাই রাখছিলাম, কবে পরবো কবে পরবো, মানে এই কুর্তিটার কথা আমার মনেই ছিল না। তো ফাইনালি আজকে পরে নিলাম। আর কেমন লাগতেছে, মানে সেমন তো কোনো ভিআইপি কোনো জামা না এটা, তারপরেও কেমন জানি লাগতেছে। আর মানে পরে বেশ ভালোই লাগছে। আর দলামোচা করা ছিল তো জামাটা না কেমন কুচকায় কুচকায় গেছে। আর আমাদের আয়রন আছে, কিন্তু ওটা আমার ননদের বাড়ি আছে, তো সেই কারণে আর আনলাম না। আর আমার ননদরাও এখন বাড়িতে নাই, তো এখন ওটাই ওইভাবে পরে নিব। আর সব ফিটিং ফাটিং করে সব রেডি করে রাখলাম, কর্তামশাই আসলেই রেডি হয়ে চলে যাব। তার মধ্যে এই যে আমাদের পাড়ার জয় শ্রীরামে চলে গেছে। হ্যাঁ মানে জয় শ্রীরাম তো আজকে, তো সবাই এই যে এখন প্রায় 12:30টার মতো বাজছে, তো এখন সবাই চলে যাচ্ছে, আমরা যাব একটু পরে। তো খুবই ভালো লাগে এই দিনটাতে না, প্রত্যেক বছর ভাবি যে যাবো যাবো, কিন্তু যাওয়ার হয় না, কারণ আমার ছেলেটা খুবই বিরক্ত করে। এবারও যাব না ভাবছি, কিন্তু জামাইবাবু টোটো বাড়িতে ছিল, তো সেই কারণে ভাবলাম চলো একবার ঘুরেই আসি আধা ঘন্টার জন্য। আর এমনিতেও আজকের দিনে রাস্তাঘাট বন্ধ করে দেয়, তো টোটোটা যেই অবধি যায় তো সেই অবধি যাবো, তারপরে চলে আসবো বাড়ির দিকে। তো আমাদের পাড়া থেকে প্রায় অর্ধেকের বেশি মানুষই চলে গেছে। চারটে গাড়ি করছে, চারটে গাড়িতে পুরো মানে ঠাইসে ঠাইসে লোক গেছে, যেরকম বাজেট সেই কটাই তো গাড়ি করবে না বলো। তো এইখানে চারটে গাড়িতে যে ঠাইসে ঠাইসে লোক সব যাইতেছে, খুবই আনন্দ লাগে সবাই যখন এক জায়গায় যায়। আজকে জানো তো রোদের তাপটাও একটু কম ছিল, মানে প্রত্যেক বছর অনেকটাই গরম পড়ে, কিন্তু এই বছর তেমন একটা গরম পড়লো না, রোদের তাপটা একটু কম আছে। তো এখানে সবাইকে বিদায় টিদায় জানায় বাড়িতে আসলাম। কর্তামশাই বললো যে রেডি হও, আসতেছি। মানে ওনার চান দান হয়ে গেছে, মাঠের থেকে চান করে আসবে, তো বেশিক্ষণ লাগবে না, সে খালি ড্রেসটা পরবে। তো এখানে মেয়েকে আগে রেডি করে দিলাম, আর ছেলেকে পরে রেডি করাবো, আমি আগে রেডি হই তারপরে, কারণ ও খুবই বিরক্ত করে, জামা প্যান্ট নোংরা করে ফেলবে বলে ওকে পরে রেডি করব। তো এইখানে আমি মেয়েকে রেডি করা দিয়ে এখন নিজে রেডি হচ্ছি। রেডি আর কি হবো, ওই জামাটা পরলাম, মেকআপ টেকআপ তো কিছুই করবো না, শুধু একটু চুলটা বাঁধবো। চুলটা আমার নাই বললেই চলে, তারপরে এটুকুনি চুল নিয়ে যে এত ঢং করি, মানে কীভাবে বানবো না বানবো সেটাই বুঝে পাই না। তো প্রথমে ভাবলাম যে পনিটেল করি, কিন্তু পনিটেলের মতো আমার চুলের অবস্থা একদমই নাই, তো সেই কারণে আর পনিটেল করবো না, এটাকে খোপাই করে নেব, কারণ খোপাতেই বেস্ট লাগে, চুলেরও বারোটা বাজে না, দেখতেও ঠিক আছে, আর মানে সব দিক দিয়ে ফিটফাট আছে। তো এই যে ওড়না নিয়ে আমি এখন কমপ্লিট জয় শ্রীরামে যাওয়ার জন্য। এখন ছেলে আমার ঘুরু ঘুরু করতেছে পিছন পিছন, ও যাবে বলে ভাবছে, ওকে নিব না, কারণ আমরা দুজনে রেডি হয়ে গেছি। তার মধ্যে কর্তামশাই চলে আসে, উনি কথা মতোই 10 মিনিটে চলে আসে। আর আসার পর আমার হাতে ধরায় দিল মাছ, কিন্তু এখন আমার রাগটা হলো না, কারণ কেন জানো তো, এখন তো ফ্রিজ আছে, এখন এটা ফ্রিজের মধ্যে রাইখা দিব, পরে ওখান থেকে আসার সময় পাইলে তারপরে মাছটা কাটবো। এদিকে ভালো লাগছে, কিন্তু এদিকে ছোট মাছ কাটতে কিন্তু খুবই কষ্ট লাগে, খাইতে যতটা স্বাদ এগুলি কাটতে ততটাই বিরক্ত। আবার বিরক্ত বেশি লাগে কেন বলো তো, আমার ছেলেটা খুবই দুষ্টামি করে, তো সেই কারণে ওর জন্য আমি কোনো কাজ করে শান্তি পাই না। ওর জন্য মানে আমি একটু যে বিশ্রাম করব বা একটু কোনো মনের মতো কাজ করব, সেই কাজটা আর করতে পারি না, ও খুবই জ্বালাতন করে। তো এই মাছগুলো বেশি নয়, অল্প কটা মাছ এখন রেখে দেবো ফ্রিজে, পরে আইসে ওইখান থেকে তারপর কাটাকুটি করে কালকে রান্না করবো, আজকে আর রান্না করবো না। তো এই যে ফাইনালি আমরা রেডি, এখন বের হয়ে পড়েছি। জয় শ্রীরামের যে কাপড়টা হয় ওটা মাথায় আমার মেয়েকে ছেলেকে দুজনকেই বাইনা দিলাম। আমিও বানবো কিন্তু পরে ওইখানে গিয়ে। তো এখানে ছেলে আমার কোলে উঠবে বলছিল, আমি নিব না বলাতে ওর দিদি বলে আসো আমার কোলে, মানে দিদিরা মনে হয় এরকমই হয়, মানে নিজে হাঁটতে পারে না, দেখো ভাইকে কোলে নিছে। তো আমি বললাম নামাইতে পড়ে টরে যাবে। আর ওই যে আমার কর্তা মশাই চলে আসে টোটো নিয়ে, এখন টোটো করে বেরিয়ে পড়বো। আর আমার ছেলে মেয়ে তো খুবই খুশি, মানে আমার ছেলেকে খাওয়া দাওয়া নিচে, কিন্তু ওর খাবারটা নিলাম না, জানি না ও কীরকম করবে, বিরক্ত করবে নাকি। আর যাবো তো আধা ঘন্টার জন্য, আর কি খাবার নেবো, তো সেই কারণে আর খাবারটা নিলাম না। তো এই যে বেরোয় পড়লাম, আর খুবই মজা লাগতেছে, কারণ এক জায়গায় যাওয়ার যে আনন্দটা হয় সেটা আমি বিয়ের আগে উপভোগ না করলেও বিয়ের পর অনেকটাই উপভোগ করি, কারণ বিয়ের পরে তেমন একটা কোথাও যাওয়া পড়ে না, আর যখনই যাই খুবই আনন্দ লাগে। তো এই যে ফাইনালি রাস্তায় চলে আসছিলাম, আর রাস্তায় আসাতে সত্যি কথা বলতে আমার গায়ে পুরো কাটা দিয়ে গেছে, এত মানুষ, এত মানুষ হয়, আমি কোনো দিন কোনো বছর আসি না। আর বিয়ের পরে বলতে পারো, বিয়ের আগে বলতে পারো, জীবনে ফার্স্ট টাইম এই যে রামনবমীতে আমি আসলাম, আর এসে দেখলাম যে রামনবমী কাকে বলে, আমাদের রামের যে প্রতিষ্ঠান, যে আমাদের রামের যে জায়গা কোথায় আমাদের হিন্দুদের কাছে, সেটা আজকে সবাই বুঝিয়ে দেয় যে।
মানে চারোদিকে খালি গেরুয়া কালার, খালি গেরুয়া রং, গেরুয়া রং, খুবই ভালো লাগে। আর মনটা সত্যি খুবই আনন্দ হয়ে ওঠে যে আমাদের রামের এত ভক্ত আছে, আমাদের রাম ঠাকুরকে এত ভালোবাসার লোক আছে। তো এখানে আমার মতো অনেক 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 লোক আসছে। আর এটা সত্যি কথা বলতে মেন পয়েন্ট না, মেন পয়েন্টে যাওয়ার মতো রাস্তা একদমই জাম হয়ে গেছে। আর আমি যদি মেন পয়েন্টে যাইও, মানে যাবো তো ঠিক ঠেলে মেলে অনেক কষ্ট করে দেরি করে যাবো, কিন্তু আসার পথে অনেকটা লেট হয়ে যাবে। আর ছেলের তো খাবার আনি নাই, তো বিরক্ত করবে, তো সেই কারণে আর কি গেলাম না। এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়েই মেন পয়েন্টে যায়। আর যদি আমি বেঁচে থাকি, অনেক ভালো থাকি, তাহলে কোনো একদিন রামনবমীতে যাব মেন পয়েন্টে। তো এইখানে যেমন লোক আছে, তাদেরকে মানে জলপান করানোর জন্য অনেক স্টলের মতো বলতে পারো বসছে, সবাইকে জল দিচ্ছে, কেউ রুহআফজা দিচ্ছে, কেউ চকলেট দিচ্ছে বাচ্চাদেরকে। মানে এগুলি হচ্ছে ভক্তদেরকে খাওয়ানোর জন্য। রোদ্রু তো সব ভক্তরাই খায়। তো এখানে আমিও নিয়ে নিলাম, কর্তামশাইও নিয়ে নিল, মেয়েও নিয়ে নিল, আর ছেলেকে আমার এখান থেকেই খাওয়াই দিব। আমার ছেলে তেমন একটা খায় না, এগুলি পছন্দ করে না, ওকে জলটাই খাওয়াই দিব। আর আমার মেয়ে তো বাবা, সেও ভাবছে মানে সে দোকানে হয় না ফ্রুটির মতো সেরকম হবে, কিন্তু সেরকমটা ছিল না। এটা এত লোকের আয়োজন বলো, একদম কি পারফেক্টলি হয়, তাও ঠিকঠাক ছিল গলা তৃষ্ণা মেটানোর জন্য। তো এখানে দুটো তো আগে আনা হয়েছে, তারপরে কর্তামশাই আরেকটাও আনছে। তো আমি এক গ্লাস খেয়ে আরেকটা নিলাম, এটাও খাবো কারণ আমার খুবই জল তৃষ্ণা পাইছে। তো এখানে এরকম ছোট ছোট স্টল অনেক বসছে। আর
তোমাকে কুত্তা মারে থুদু, তোমাকে থুদু মারে।
কাকে শুধু মারে?
কুত্তাকে।
কুত্তাকে? তুমি কি করো?
নান্ডা বাটি খেলি।
নান্ডা বাটি খেলো? তুমি কোথায় গেছিলা?
তুমি খাও।
না, আমি খাবো না। আচ্ছা বলো তো কোথায় গেছিলা?
তুমি, আমি বাজারে গেছি।
কোথায়? জয় শ্রীরামে?
হ্যাঁ।
বলো তো।
জয় শ্রীরাম।
তো এখানে ছেলের সাথে একটু কথাবার্তা হলো, তারপরে দেখলাম যে সময় হয়ে গেল, তাড়াতাড়ি করে গিয়ে যে শাক, আমার শাশুড়ি মা শাক উঠায় রাখছিল, তো সেগুলোকে ফটাফট ধুয়ে দিলাম, কারণ কর্তামশাই যাবে বাজারে। আর আজকে এমনিও রামনবমী, মানে বাজারটা একটু লেট করেই হবে, তো সে কারণে লেট করে গেলেও কোনো সমস্যা নাই। তো এখন 4টে বাজে প্রায়, এখন শাক টাক ধুয়ে তারপরে গিয়ে কর্তামশাইকে উঠাবো, আর উনি ভাত টাত খেয়ে চলে যাবে। তারপরে এই তো এখন মাছগুলি নিয়ে বসলাম, যেগুলি সকালে এনে দিছে। ফাইনালি এখন এগুলি কাইটা ধুয়ে টুয়ে রাইখা দিব, কালকে সকালে রান্না করব। আর এখন আমার সাথে সাথে দেখো আমার ছেলেও বসে পড়ছে মাছগুলিকে কাটতে, মানে ওর এই বিরক্তর জন্যই আমি বসি না। তো সে যাকগে বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করি। আশা করতেছি ভিডিওটা তোমাদের কোথাও না কোথাও ভালো লাগবে। ভালো লাগলে একটা প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি বুঝতে পারি যে তোমার আমাদের ভিডিওগুলি ভালো লাগছে বা নতুন ভিডিও ছাড়লে তোমরা দেখতে পারো। তো চলো ভিডিওটা এখানে সমাপ্ত করে কালকে আবার দেখা হবে।